হাই, আমি মন্দিরা, Mandira Rudra vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে ভিডিওটাই রান্নার রেসিপি ভিডিও, তার সঙ্গে ভ্লগ ভিডিও। আজকে হচ্ছে আমি রান্না করেছি পটল পোস্ত, তেল পটল পোস্ত, ঠিক আছে? তো এই তেল পটল পোস্তটা কীরমভাবে করলাম, কী কী করে করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। ও তার আগে আজকে বলে দিই, আজকে হচ্ছে পূর্ণিমা, তো আজকে আমাদের পুরো ভেজ, ঠিক আছে, মানে পুরো নিরামিষ রয়েছে। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। প্রথমে পটলগুলোকে কেটে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে জলে, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা পাত্রে রেখে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে সমস্ত কিছু ভালো করে ম্যারিনেট করে নিলাম। এদিকে কড়াইতে আমার তেল গরম বসিয়েও দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে ওই যে পটলগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এখানে দশ পিস পটল রয়েছে, ঠিক আছে? আপনি আপনাদের যতগুলো মেম্বার ততগুলো করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনি পটলগুলোকে এবার ভালো করে ভেজে নেবেন তেল দিয়ে। এবার আমি একটা একটা করে সমস্ত পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার পটলগুলো একটা একটা করে ভেজে নিয়ে এবার একটা পাত্রে তুলে রাখবেন। আপনাদের ইচ্ছে হলে নাও তুলে রাখতে পারেন। এরপরে আমি আর একটা জায়গাতে অন্য মানে একটা পাত্রে অন্যরকম মশলা তৈরি করার জন্য রেডি করেছি। এই যে দেখুন, এখানে মশলা বলতে রেখেই দিয়েছি সমস্ত কিছু। নুন রেখে দিয়েছি, ঠিক আছে, নুন হলুদ যেমন লাগে, একটা টমেটো দেবেন, পোস্ত দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, আপনাদের অনুযায়ী ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেমন বাড়ির লোকরা যেমন ঝাল খায় সেই রকম। আর এদিকে পটলগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজাও হয়ে গেছে, একদম নরমও হয়ে গেছে। আপনি একটু টিপলে বুঝতেই পারবেন যে এটা কতটা সেদ্ধ হলো। আমি এখানে টমেটোগুলো কুচিয়ে নিয়েছি, একটু জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি আর পোস্ত, এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে পুড়ে সামান্য জল দিয়ে একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই পেস্টটাই কিন্তু আমি রান্নাতে পরবর্তীতে দেব। আপনারা প্রয়োজন মনে করলে একটু সামান্য টক দইও দিতে পারেন। আমি যেহেতু বললাম ডেয়ারি প্রোডাক্ট কম ব্যবহার করি, সেই জন্য আমি পোস্তটা দিচ্ছি, একটু কম পরিমাণেই হয়ে গেছে। যাই হোক, কিন্তু ডেয়ারি প্রোডাক্ট বলতে আমি আজকে কিন্তু টক দইটা দিইনি। আপনাদের যদি একটু টক টক ভালো লাগে তো টক দিতে পারেন। আমার মশলাটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার পেস্ট করা হয়ে যায়, এই যে ভাজা পটলগুলো রয়েছে, ভাজা পটলের মধ্যে আমি এই পেস্টটা একদম ঢেলে দিলাম। এই যে পেস্টটা রয়েছে, এই এর মধ্যে যে যা যা রয়েছে সমস্ত সামান্য জলের পরিমাণটা আপনারা কিন্তু কমই দেবেন। এবার ভাজা পটলগুলোর মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে চাপা দিয়ে দেখবেন, চাপাটা খুলে দেখবেন এরকম আস্তে আস্তে হয়ে গেছে। জলের পরিমাণটা আপনারা আমাদের মতো দেবেন। এর মধ্যে নুন আর একটুখানি চিনি দিয়ে স্বাদ মতন ভালো করে চাপা দিয়ে দেবেন। গরম মশলা গুঁড়ো দিলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। কিছু পাঁচ দশ মিনিট পরে চাপা দিয়ে খুলে রাখার পরে দেখবেন এরকম একটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এটা দেখুন আপনাদের কেমন খেতে লাগে। আমার তো ভীষণ ভালো লাগে গরম গরম ভাতে, আপনারাও সার্ভ করতে পারেন।